দর্শক, এই মুহূর্তে আমি আছি দিয়াখালী।
এবং আউট,
এই দিয়াখালীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দিয়াখালী একাদশ এবং আশুলিয়া তুফান একাদশের ফাইনাল খেলা।
দ্রুত উইকেটের পতন দিয়াখালী একাদশ।
এই খেলা অনুষ্ঠিত হচ্ছে দিয়াখালী ছোট্ট একটি মাঠে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, রাস্তার পাশ দিয়ে সারিবদ্ধভাবে হাজার হাজার দর্শক এই খেলা উপভোগ করছে। পাশাপাশি আপনারা জানেন যে এখানে বিচারক মণ্ডলী এখানে উপস্থিত আছেন এবং বিচারকরা এখানে খেলা উপভোগ করছেন।
রান আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন ব্যাটসম্যান এজাজুল, ব্যক্তিগত চোদ্দ রানে, ব্যক্তিগত চোদ্দ রান করে
পাশাপাশি ছোট্ট একটা শর্ট বাউন্ডারি একটা মাঠে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আপনারা জানেন যে ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল।
নতুন ব্যাটসম্যান হৃদয়
খেলাধুলা মানুষের মস্তিষ্ক
দুইবার জায়গা পরিবর্তন করে ফেলেছিলেন।
ভালো রাখে। বিনোদন না থাকলে, মানুষের শারীরিক চর্চা না থাকলে মানুষ সুস্থ থাকতে পারে না।
আরও একটি রান আউটে যে
তারই প্রতি ভিত্তি করে এখানে খেলা হচ্ছে।
রান আউট হয়ে ফিরে গেলেন।
আপনারা জানেন যে ক্রিকেট খেলা হচ্ছে। ক্রিকেট একটি জনপ্রিয় আন্তর্জাতিক খেলা।
পরের বল এম এম এনামুল,
আপনারা দেখতে পাচ্ছেন যে এই খেলায় যারা অংশগ্রহণ করেছে আশুলিয়া তুফান একাদশ এবং দিয়াখালী একাদশ।
স্টাম্পের অনেকটা বাইরে এবং ডট বল।
এখানে খেলাধুলা সম্পূর্ণ সুন্দরভাবে সুন্দর মনোরম পরিবেশে হচ্ছে। আপনাদেরকে আমি সরাসরি এই খেলার মাঠ থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে bowling করছে এবং ব্যাটিং করছে।
What ball,
আপনারা দেখতে পাচ্ছেন যে খেলাধুলা কতটুক
cover অঞ্চলে বল,
মানুষের বিনোদন এবং কতটুক মনের আনন্দ দিচ্ছে, সেই আপনারা জিনিসটা লক্ষ্য করেন যে মানুষের উপস্থিতিতে বোঝা যায় যে এই খেলাটা কতটুক সুন্দর হচ্ছে এবং মানুষ এই খেলাধুলার প্রতি কতটুক আগ্রহ প্রকাশ করেছে।
এক রানের জন্য জায়গা পরিবর্তন। এরই শেষে অষ্টম ওভারে খেলা শেষ, চার উইকেটের বিনিময়ে দলীয় সংগ্রহ পঁয়তাল্লিশ, দিয়াখালী একাদশ। পঁয়তাল্লিশ রান চার উইকেট, দিয়াখালী একাদশ।
আপনারা জানেন যে ছোট থেকে বৃদ্ধ সকল শ্রেণী পেশার লোকজন এখানে উপস্থিত আছে।
নবম ওভারে খেলা শুরু, দীপু
আপনারা জানেন যে এখানে সকল শ্রেণী পেশার লোকজন উপস্থিত আছে এবং তারা আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর খেলাধুলা উপভোগ করছে।
সপারে চালিয়েছেন এবং
পাশাপাশি এখানে ডিজে গান চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মানুষের আনন্দ উল্লাস প্রকাশ করছে এই বিনোদন এই খেলার মাধ্যমে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মাইন্ড ব্লোয়িং একটা শট। পরের বল আবারও ফাইন লেগ অঞ্চলে অসাধারণ একটা ছয়ের মার দেখলাম আমরা, স্ট্রেট অঞ্চলের উপর দিয়ে বিশাল একটা ছক্কা।
আপনারা আরও দেখতে পাচ্ছেন যে এই মাঠে যারা উপস্থিত আছে সকলেরই একটাই
হৃদয়ের হাত থেকে দেখতে পারলাম আমরা বিশাল একটা বিশাল একটা।
একটা ছক্কা।
আকাঙ্ক্ষা যে আজকে ফাইনাল খেলায় বিজয়ী হয় আশুলিয়া তুফান একাদশ নাকি দিয়াখালী একাদশ।
পরের বল
আর আরেকটা বিষয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে ফাইনাল, যেহেতু যেহেতু ফাইনাল খেলা হচ্ছে, এই ফাইনাল খেলাতে এখানে বিজয়টাই হচ্ছে মেন, পুরস্কারটা বেশি বড় কথা না।
স্লোয়ার বাউন্সার এবং হোয়াইট। লেগ আম্পায়ার পাখির মতো ডানা প্রসারিত করে জানিয়ে দিল একটি হোয়াইট বল। অতিরিক্ত রানের খাতে একটি রান।
তারপরেও এলাকার মানুষের যে আগ্রহ প্রকাশ করেছে এবং তাদের আনন্দ উল্লাসে যতটুকু আমি জানতে পেরেছি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে যারা আজকে বিজয়ী হবে, বিজয়ী যারা হবে তাদের জন্য এই যে এখানে একটা ভেড়া বান্ধা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভেড়াটা বিজয়ীদের জন্য এটা।
কানায় কানায় দর্শকের পরিপূর্ণ আমাদের গ্যালারি।
আর হলো সান্ত্বনা পুরস্কার হিসেবে যারা দ্বিতীয় অবস্থানে থাকবে তাদের জন্য এই রাজহাঁস। তো দর্শক, এই পুরস্কার বড় কথা না, বড় কথা হচ্ছে যে তাদের আনন্দ বিনোদন, এটাই সবচেয়ে বড় কথা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন এখানে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু এখানে এই খেলা উপভোগ করছেন। আপনারা জানেন যে বিভিন্ন জায়গা থেকে আজকে যেহেতু শুক্রবার, এই শুক্রবার অনেকের অফিস বন্ধ থাকার কারণে অনেকেই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং এই খেলা উপভোগ করছেন।
আম্পায়ার কল, আমরা
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দিয়াখালী মাঠ থেকে।
আম্পায়ারকে বিরক্ত না করি। পরের বল সপাটে চালিয়েছিলেন,
আমি আপনাদেরকে সরাসরি দিয়াখালী এই মাঠের থেকে খেলা দেখানোর চেষ্টা করছি।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে।
আর এই খেলা দেখে যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই আজকের এই সুন্দর খেলা।
শেষ বল, ইয়র্কার ডেলিভারি এবং স্ট্রেট অঞ্চল দিয়ে চার।